অলৌকিক কবর! পানি বাড়লে কবর ভাসে, কমলে নেমে যায়। শত বছরের পুরনো কবর নিয়ে রহস্য ছড়িয়েছে। বন্যা বা স্রোত এলেও কবরটি নড়ে না। পানি বাড়লে কবর ভাসে, পানি কমলে নেমে যায়। বহু চেষ্টা করেও কবরটি কেউ সরাতে পারেনি। ক্যানেল খননের সময় বহু কবর বিলীন হলেও দেবার হাজির কবরটি অক্ষত রয়েছে। স্থানীয়দের বিশ্বাস, এটি অলৌকিক ঘটনা। কবরটি এখন সকলের কৌতূহলের কেন্দ্রবিন্দু। nilfamari র কিশোরগঞ্জ উপজেলার সিট রাজীব সরকারপাড়া এলাকায় মিলেছে এমনই এক অলৌকিক কবরের সন্ধান। এলাকাবাসীর দাবি, এটি দেবার হাজির কবর, যিনি এক সময় ধনী ও পরোপকারী ব্যক্তি ছিলেন। হজের উদ্দেশ্যে পায়ে হেঁটে রওনা হয়ে দেশে ফিরে ইন্তেকাল করেন তিনি। দাফনের পর শত বছর ধরে অক্ষত রয়েছে তার কবর, যা কোনোভাবেই স্থানান্তর করা সম্ভব হয়নি। বরং ঘটেছে কিছু অলৌকিক ঘটনা।
এই আজ থেকে তো আমার বয়স মনে করেন পঞ্চাশ, আরো মনে করেন একশো বছরের মতন হইবে, একশো না হলে আশি বছরের মতন হইবে। মারা গেছে। মারা যাওয়ার পর তো উনি সবাই জানে যে হাজি হিসেবে করবো, আমরা এখন দেখিনি, পরে শুনলাম যে হাজি হিসেবে করবো, ঠিক আছে থাক। ওই সবাই সম্মান করে থাকতে থাকতে ক্যানেল যখন গেল, ক্যানেল যাওয়ার পর কবরটা খুলে আসি, এনে ডোজার গাড়ি আবার নষ্ট হল, সারি গেল নষ্ট, সারি বাদ দিলে ওইভাবে সবাই এলাকাবাসী করে ঠিক আছে থাক। পরে পানি ছাড়ি দেওয়ার পর সব কবর নষ্ট হয়ে গেল, ওই জন্য না হয় নষ্ট হয়, ওইটা কবর ইট দিয়ে বানিয়ে দেওয়া হল। দেওয়ার পর তারপর তো আবার ইটে ওটা ভাঙিয়ে গেছে, কবর কবরে আছে।
এই কবরটা মূলত দেবর হাজী নামক একজন হাজী, ওনার এই কবরটা। আর এখানে যে বন্যা বা বৃষ্টি হলে আমরা জানি যে সাধারণত কোনো কবর থাকলে ওই কবরটা বিলীন হয়ে যায় বা কবরের অস্তিত্ব থাকে না। কিন্তু ইনি ইনি এমন একজন মানুষ যে মনে করেন যখন বৃষ্টি বা ভরা মৌসুমে এই কবরটা যখন এই, এই ক্যালেন্ডার যখন পানি থাকে ওটা কিন্তু ভেসে ওঠে এবং কবরের যে আয়তন এটা কিন্তু বোঝা যায়।
ক্যানেল খোঁড়ার সময় বাবা ছেলের মৃত্যুর ঘটনা ঘটেছে। সে সময় গাড়ি পর্যন্ত নষ্ট হয়েছিল বলে জানান মরহুম দেবার হাজির নাতি।
এটা আমার দাদর গোর, কথা বুঝছেন? ভাটি ওয়াজ করে আসি, এখানে জমির এক মাথা কবর হয়েছে, এলাকার জমির ভিতরে এক কোণা জমি কবর দিছে। ক্যালেন খোঁড়ার সময় এই এইটুক মাটি আমরা খুঁড়ি পারে নাই, গাড়ি নষ্ট হয়েছিল তো এখন ওইভাবে আসে। তো অনেক আগে তো একটা গাড়ি, ডোজার গাড়ি একটা ইয়ে পাইছিল ড্রাইভার, সেই ড্রাইভার তো মারা গেছে, ড্রাইভারও মারা গেছে আর বেটা মারা গেছে।
হ্যাঁ, হাত দিয়ে না।
দেবার হাজির কবরটি ঘিরে আল্লাহ প্রদত্ত কিছু ঘটনা রয়েছে বলে দাবি এলাকাবাসীর। ওই কবরটি সংস্কার করে হেফাজতে রাখার আহ্বান জানান ইউনিয়নের চেয়ারম্যান।
আজ থেকে বিগত বিশ বাইশ বছর আগে এখানে ক্যানেল খনন করা হয়। এই ক্যানেল খনন করার সময় ওখানে ভেকু লাগাই দিয়েছিল, ভেকু ওখানে কাটতে পারেননি। ড্রোজার লাগাই দিয়েছিল, ড্রোজারও কাটতে পারেননি। এইখানে কবরস্থানটা ওই অবস্থায় পরিত্যক্ত অবস্থায় ছিল। এখন পর্যন্ত আমরা যখন দেখি যে পানি আসে, দেখা যায় যে কবরস্থানটা ভাসমান অবস্থায়, একটু ভাসা ভাসা ভাব লাগে, যে এটা আল্লাহ প্রদত্ত। আমরা এটা চাচ্ছি যে একটা কোনো কিছু করার, এটা ভালোভাবে সংস্কার করে ধরে রাখার জন্য।
স্থানীয়দের বিশ্বাস, দেবার হাজী ছিলেন একজন আল্লাহওয়ালা ব্যক্তি। তার কবর ঘিরে অলৌকিক নানা ঘটনার কথা শোনা যায়। যদিও বৈজ্ঞানিক ব্যাখ্যা এখনো মেলেনি, তবে কবরটি স্থানান্তর অযোগ্য হওয়ায় এটি নিয়ে কৌতূহলের শেষ নেই।